আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা বিএনপি, জাতীয়তাবাদী পরিবার, জিয়া পরিবার এবং সারা বাংলাদেশের মানুষ আমরা ঐক্যবদ্ধ। যে কোনো ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশের মানচিত্রের বিরুদ্ধে, দেশের পতাকার বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আমরা ইনশাআল্লাহ প্রতিহত করব।
ঠিক, ঠিক।
তারা বিভিন্ন সময় বলে থাকে যে আমরা যে কোনো একটা কিছু করলে ভারতের মানুষ যে কোনো সময় বন্যায় ভাসিয়ে দিবে, বা ধরেন বিভিন্ন বিশ্রী ভাষায় তারা বলে যে ভেসে যাবে বাংলাদেশ। তো এই যে এই ধরনের কথা বলে কি বাংলাদেশে কি রাজনীতিকে
তো অনেক কথাই অনেকে বলে, আসলে এসব কথাবার্তা এত গুরুত্ব দেওয়া উচিত না। গত কয়েকদিন আগে বাংলাদেশে একটা অনেক বড় বন্যা হয়েছিল। আমরা সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সেই বন্যা যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে কিন্তু সারা বাংলাদেশের মানুষ ছিল।
ঠিক, ঠিক।
এবং বিএনপি পরিবার এই বন্যার মধ্যেও তাদের পাশে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। বিভিন্নভাবে তাদেরকে আমরা সহযোগিতা করছি। আর বাংলাদেশের মানুষ এই স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে অনেক গণতান্ত্রিক আন্দোলনে দেশের মানুষ আপনারা দেখেছেন যে নিজেদের জীবন দিয়ে।